আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজ আমি তৈরি করে দেখাবো ভুনা খিচুড়ি রান্নার রেসিপি। আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচিটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। আমি এ পর্যায়ে চুলার আঁচটাকে হালকা মাঝারিতে রেখেছি, রেখে অনবরত পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু আস্ত গরম মশলা দিলাম, দিলাম কিছু রসুন বাটা, আদা বাটা। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আমি মশলাটা খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের গায়ের কাঁচা গন্ধটা চলে যায়। আমি পেঁয়াজের মতো আদা রসুনটাকেও অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। আদা রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি কিছু গুঁড়ো মশলা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি সেটা দিয়ে দিলাম। আমি এখানে মরিচের গুঁড়ো, হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছু গরম মশলা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলার উপর থেকে তেল ছেড়ে এসেছে, মানে মশলাটা সুন্দরভাবে কষানো হয়েছে। এবার আমি মশলার উপরে চাল আর ডালটা দিয়ে দিব। দিয়ে দিলাম পানি ঝরিয়ে রাখা চাল আর ডাল। আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল এবং মসুর ডালটি নিয়েছি। এখন মশলার সঙ্গে চাল আর ডালটা খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হালকা মাঝারিতে রাখলেই ভালো হবে, কারণ সুন্দরভাবে পাঁচ থেকে ছ মিনিটের মতো ভেজে নিতে হবে। চালটা সুন্দরভাবে ভেজে নেওয়ার কারণে কিন্তু খিচুড়িটা অনেক সুন্দর ঝরঝরে হবে। পানি যদি কম বেশিও হয় তাহলে কিন্তু কোনো ভয় থাকবে না। চাল আর ডালটাকে প্রায় অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যাতে করে চাল আর ডালটা তলে লেগে না যায়। চাল ডালটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে কিন্তু আমরা এখানে গরম পানি দিয়ে দিব। আর ঠান্ডা পানি দিলে কিন্তু খিচুড়িটা ল্যাটকা হওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম পানি দিয়ে আমি একটু চাল আর ডালটাকে পানির সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে নিব। আমি এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন আমাদের খিচুড়ি প্রায় রেডি। আমি এখন এটাকে তল উপর করে দিব। তল উপর করে আমি এটাকে আরেকটু ভাপে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন খিচুড়ির ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।